Mariam Enterprise আগেই বলে নেই, কোনো লো কোয়ালিটির ব্র্যান্ডের নন ব্র্যান্ডের জিনিস, কোনো লো কোয়ালিটির জিনিস আমরা বিক্রি করি না।
হুম হুম
না, আমাদের দেশি ম্যাগনা কোম্পানির সাইকেল, এগুলো আমাদের দেশ থেকে ইউরোপে এক্সপোর্ট হয়।
হুম আচ্ছা আচ্ছা। বাইসাইকেলের জগতের রয়্যাল এনফিল্ড, এটা হলো ক্লাসিক সাইকেল।
5 বছর ফ্রেমের গ্যারান্টি আছে। আমাদের দোকান থেকে যিনি যারা আশেপাশে আছেন 1 বছরের জন্য আমাদের ফ্রি সার্ভিস আছে।
হুম হুম ওকে।
এটা আরও একটা কালার আছে, এই যে এই পাশে আরেকটা কালার, এই কালারটাও যদি কেউ নিতে চান রেড কালার, আর এটা ব্ল্যাক কালারের মধ্যে, দুইটাই আছে, দুইটাই দেওয়া যাবে অ্যাভেলেবল।
ও আচ্ছা, ওয়াও, মেরুন কালার।
যারা 5 ফুট 5 ইঞ্চি থেকে উপরের দিকে ওনারা বড়গুলো নেবেন, নাহলে ওনাদের হাঁটু বাইজে যাবে, এটা একটু হাইট বড় আর কি।
হুম আচ্ছা
এগুলো ক্যারিয়ারেও কিন্তু আপনার 100 কেজি লোড নেবে, 100 কেজি ক্যারিয়ারে লোড নিবে।
আচ্ছা, 100 কেজি লোড নিবে।
এখানে একজন বসতে পারবে, এখানে একজন, এখানে আরেকজন বসে চালায়, আমরা গ্রাম অঞ্চলে আগে দেখতাম জি।
আমরা হ্যাঁ গ্রামে এটা দেখতাম, তারপর বিভিন্ন সিনেমাতেও দেখতাম।
সুতরাং এগুলো আপনার 200-250 কেজি ওজন নিয়ে চলতে পারবে, কোনো অসুবিধা হবে মানে এই যে এদিকে লেখা, হ্যাঁ এটা রয়্যাল, এটা এক নামে সবাই চিনে, হিরো রয়্যাল সাইকেল।
একদম কালারটাও কিন্তু রয়্যাল এনফিল্ডের কালার, এই যে লেখাও আছে রয়্যাল
এই যে এদিকে লেখা হবে আপনার রয়্যাল, ঠিক আছে।
হিরো। চমৎকার, মানে বিল্ড কোয়ালিটি যদি এক একটা ডিটেলস নোটিস করেন তাহলে দেখতে পারেন অরিজিনাল ইন্ডিয়ান।
এটা অরিজিনাল ইন্ডিয়ান এগুলা, হ্যাঁ কেউ অরিজিনাল নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যদি এটা আপনি 2 নম্বর প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল চায়না না, 2 নম্বর প্রমাণ করতে পারেন বা এর চাইতে ভালো কিছু দেখাইতে পারেন, তাহলে আমি এটা আপনারে ফ্রি দিব, ফ্রি দিয়ে দিব, 10,000 টাকা পুরস্কার দিব।
তাহলে হ্যাঁ হ্যাঁ ফ্রি দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে,
আপনার বাড়ি যত দূরেই হোক আমরা ওইখানে আপনার বাসায় হোম ডেলিভারি দিতে পারবো না।
চমৎকার একদম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরো একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু সবার স্বপ্ন পূরণের জায়গায় আছি আমি। আচ্ছা, স্বপ্ন পূরণের জায়গা বলতে আমরা কিন্তু ছোটবেলা থেকেই সবাই একটা স্বপ্ন দেখি যে একটা সাইকেল কিনবো। এখন ছোটদের সাইকেল হোক বা বড়দের সাইকেল হোক, সাইকেল কিন্তু সবার প্রিয়। আর আজকে আমরা চলে এসেছি মিজান ভাইয়ের স্টোরে, মরিয়ম এন্টারপ্রাইজে। তো মরিয়ম এন্টারপ্রাইজে আজকে সর্বপ্রথম যেই সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো ওটা হলো, বলা গেলে হলো বাইসাইকেলের জগতের রয়্যাল এনফিল্ড। এটা হলো ক্লাসিক সাইকেল, যারা চেনার তারা কিন্তু চিনেই ফেলেছেন। তো বিস্তারিত জানতে আমরা কিন্তু কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আচ্ছা ভাই, এই যে সাইকেলটা আপনার সামনে আছে, এই সাইকেলটাকে আমি বললাম যে মানে বাইসাইকেলের রয়্যাল এনফিল্ড, কারণ এটার মধ্যে কিন্তু একটা রয়্যাল ভাব আছে। আর এটার বিস্তারিত আমার কিছু জানান ভাই।
এই সাইকেলগুলো ভাইয়া যারা কিনে, আগে আগে তো এই সাইকেলগুলো গ্রাম অঞ্চলে আমরা চালাইতাম বা ছোটকালে আমরা চালাইতাম, এখনো দেখতেছি গ্রাম অঞ্চলের মানুষ এখনো এই সাইকেলগুলোকে ভালোবাসে।
আমি তেমন একটা পাইনি ভাই।
তো এগুলোকে অনেকে ক্লাসিক সাইকেল বলে বা অনেকে রিক্সা হ্যান্ডেল সাইকেল বলে, অনেকে বাংলা হ্যান্ডেলের সাইকেল বলে, যে যেভাবেই বলুক, মানে এগুলো দেখলে অনেকে বুঝে যে এগুলা ক্লাসিক সাইকেল।
হুম হুম রাইট রাইট।
এগুলো বিভিন্ন সাইজের হয়, 26 ইঞ্চি, 28 ইঞ্চি, বিভিন্ন ব্র্যান্ডের হয়, যেমন হিরো আছে, ফনিক্স আছে, বা অন্যান্য ব্র্যান্ডের, আমাদের দেশি ম্যাগনা কোম্পানির দুরন্ত, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তো আপনার পছন্দের সাইকেলটা ইনশাল্লাহ আশা করি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে যেহেতু এটা আপনার হাতে আছে, এটা দিয়ে শুরু করি। এটা কোনটা?
এটা হইলো ভাইয়া হিরো ব্র্যান্ডের একটা সাইকেল, এটা original Hero Indian, Hero train, এই যে হিরো ট্রেন এদিকে লেখা হবে, দেখেন খোদাই করে লেখা আছে, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
Indian. একেবারে।
এগুলো আবার দেশি হয়, দেশিগুলো আমরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
দেশি এক মারিয়াম এন্টারপ্রাইজ আগেই বলে নেই, কোনো লো কোয়ালিটির ব্র্যান্ডের, নন ব্র্যান্ডের জিনিস, কোনো লো কোয়ালিটির জিনিস আমরা বিক্রি করি না।
হুম হুম,
আমাদের দোকানে যেগুলো পাইবেন সেগুলো ব্র্যান্ডের জিনিস পাইবেন এবং ব্র্যান্ডেরগুলোই দেখানোর চেষ্টা করব।
করবেন না ইনশাল্লাহ।
যেহেতু এটা সারা বাংলাদেশে 64 জেলায় যায়, তো একজনের দেখা দেখি আরেকজনে কিনে, এই কারণে আমরা চেষ্টা করতেছি যাতে একটু ভালো জিনিস মানুষে পায়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের শোরুমে সরাসরি যদি আইসা নিতে চান সেটাও নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম হুম
আর যেহেতু কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় আমরা 64 জেলায় যে কোনো থানায় বা থানা থেকে আপনার বাড়ি যত দূরেই হোক আমরা ওইখানে আপনার বাসায় হোম ডেলিভারি দিতে পারবো।
হুম হুম, চমৎকার, একদম পরিষ্কার। আর এই ভাই, ভিডিও শুরু করার আগে তাহলে আরেকটা বিষয় ক্লিয়ার করে নেই, এইখানে যদি সরাসরি আসতে চায় কেউ, একটু অ্যাড্রেসটা আমাকে বলে দেন।
সরাসরি যদি কেউ আসতে চায়, মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের বাস সব জায়গা থেকে পাওয়া যায়। মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড একটা পরিচিতি জায়গা, এখানে আইসা নামবেন, নাইমা দেখবেন যে Mukto Bangla Shopping Complex একটা লম্বা বড় মার্কেট আছে, এই মার্কেটের তৃতীয় তলায় আসবেন।
হুম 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 হুম, জি জি,
তৃতীয় তলায় এসে 311 312 নম্বর দোকান মারিয়াম এন্টারপ্রাইজ, এখানে চলে আসবেন। আর যদি লোকেশনে আইসা না পান বা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড আইসা না পান, তাহলে আমাকে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
একদম পরিষ্কার। হুম হুম,
আর আসার আগে আবার ফোন দিয়ে আসবেন, যেহেতু দূরে থেকে আসবেন, মানে শুধু বৃহস্পতিবার মার্কেট বন্ধ থাকে, আর প্রতিদিনই খোলা থাকবে।
শুধু বৃহস্পতিবার। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি ইনশাআল্লাহ।
তাহলে আবার চলে যাই এই যে এইটার ডিটেলসে। আচ্ছা, এইটা হলো ক্লাসিক হিরো ইন্ডিয়ান, দেশি না?
জি জি, ইন্ডিয়ান হিরো, হিরো ট্রেন এদিকেও লেখা হবে।
হুম হুম,
আর এটা যে অরিজিনাল ইন্ডিয়ান বোঝার কয়েকটা উপায় আছে, যেগুলোতে বাংলাদেশি হিরো হবে বা লোকাল হবে সেগুলোতে এইভাবে খোদাই করে লেখা হবে না, বা এখানে আমি যে দেখাইলাম হিরো ট্রেন, এই লেখা হবে না খোদাই করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে আবার আরও বোঝার উপায় আছে, এইদিকে আপনি ক্যামেরাটা ঘুরাইলে বুঝতে পারবেন, এইদিকে মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা হবে, মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা শুধু এই যে রিংয়ে না, এই যে হাফসটা আছে না, হাফসের মধ্যে হিরো খোদাই করে লেখা হবে আপনার।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে এই যে হ্যাঁ এখানে লেখা।
জি জি, এখানে লেখা হবে খোদাই করে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা পিছনের রিংও এরকম সেম এরকম লেখা হবে, হিরো মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা থাকবে।
একদম 100% অরিজিনাল প্রোডাক্ট, আপনার অরিজিনাল সাইকেল।
জি, এই যে
এই যে লেখা।
মেড ইন ইন্ডিয়া খোদাই করে এখানে লেখা আছে, এবং পিছনের হাফসটার মধ্যে আপনার লেখা হবে। এই যে এদিকে দেখেন, পিছনের হাফসটার মধ্যে এখানে দেখেন এই যে সাবিটার মধ্যেও লেখা আছে হিরো।
আচ্ছা, এই যে লক সিস্টেম, এই যে এগুলা কিন্তু ভাই ভিনটেজ সাইকেল যারা ইউজ করতো তারা কিন্তু সবাই জানে, এই যে এই স্টাইলটা কিন্তু সব সাইকেলে নাই।
জি হ্যাঁ হ্যাঁ, সবাই জানে। আর এই যে এখানে দেখেন, এখানেও এই যে প্যাডেলটা আছে না, প্যাডেলটার মধ্যেও হিরো লেখা হবে। যখন আপনারা নিবেন আমরা কিন্তু ওই প্যাডেল, বেল এগুলো এভরিথিং সব কাজ করে দিব, চালাইয়া চালাইয়া তারপরে আমরা কমপ্লিট করে তারপরে আপনাকে ডেলিভারি দিব।
আচ্ছা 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 আচ্ছা
হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদেরকে আগে অনেকে অবশ্য ফোন দেয়, ফোন দিলে আমাকে অনেক সব সময় পাবেন না, যখন মসজিদে থাকি ফোন রিসিভ করতে পারি না, এছাড়া বিভিন্ন কাস্টমার থাকে যখন ফোন রিসিভ করা যায় না।
আচ্ছা, ঠিক আছে।
তো আমার রিকোয়েস্ট হলো তাদের জন্য যে আমাকে এই মতো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যে সাইকেলটা নেবেন ওটা ছবি পাঠাই রাখবেন।
হুম হুম,
দাম তো আমি ভিডিওতে বলেই দিব, সর্বনিম্ন দামটা বলবো, দাম নিয়ে কেউ জিজ্ঞাসা করবেন না ভাই দাম কম হবে কিনা।
যা বলবেন একদম।
জি যা বলবো সর্বনিম্ন প্রাইসটাই বলবো এবং চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা,
যদি আপনারা কোথায় কমে পান ওইখান থেকে নেবেন। যদি মনে করেন যে না মিজান ভাই রেট কম আছে এবং মিজান ভাই পারফেক্ট জিনিসটা দিবে, যেটা দেখাইবে ওইটাই দিবে।
হুম হুম,
অনেকে আবার একটু কম দাম 500 টাকা কমের জন্য দেখা যাচ্ছে একটা ডিফেক্ট মাল দিয়ে দিবে, বা আপনার টাকা অনেকে বলে যে ভাই টাকা পাঠাইছি টাকা মাইরা দিছে।
রাইট,
তো এরকম আমাদের এখানে হবে না, 100% ট্রাস্টেড সব, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। কোনো আপনার যদি যত টাকাই পাঠান মার যাবে না।
চমৎকার।
আর আমরা পুরো টাকা আগে চাই না, আমাদেরকে আগে বিকাশে 1020 টাকা পাঠাইলে আমরা মালটা ডেলিভারি দিয়ে দিব, বাকি টাকাটা আপনারা মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, একদম পরিষ্কার পরিষ্কার।
আর এই মতো বা হোয়াটসঅ্যাপে আপনারা যে সাইকেলটা নেবেন ওইটা ভয়েস দিয়ে রাখবেন বা ছবি পাঠাই রাখবেন, তাহলে আমি সময় করে ইনশাল্লাহ ভয়েসের অ্যান্সার দিব, ওই সাইকেলটা আপনাদেরকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে এইটা টিকবে কেমন? আমি যতটুকু জানি যে এইসব সাইকেল টিকে, মানে সারা জীবনই টিকে বলতে গেলে।
এগুলো ভাইয়া জি, এগুলো হলো হ্যাঁ, এগুলো আপনার সাইকেলের এই তো 20 বছরও ভাঙে না, কিন্তু আমাদের মেমোতে লেখা থাকবে 5 বছরের ফ্রেমের গ্যারান্টি লেখা থাকবে।
5 বছরের।
ফ্রেম যদি ভেঙে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালাই ছুটে যায়, তাহলে আমরা রিপেয়ার করে দিই, আপনার কোনো টাকা লাগবে না।
আচ্ছা, হুম,
আর যদি সাইকেলের কোনো পার্টস নষ্ট হয় তাহলে যেই কোনো পার্টস যেই কোনো জায়গায় অ্যাভেলেবেল এগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এই কারণে এই সাইকেলগুলো চলে বেশি গ্রাম অঞ্চলে।
আচ্ছা,
এগুলো সাধারণত ডিস্টার্ব দেখা দেয় কম।
হুম,
গিয়ারওয়ালা সাইকেল যেগুলো, এগুলো সাধারণত একটু ডিস্টার্ব দেখা দেয়, মাঝে মধ্যে গিয়ারটা নষ্ট হয়, টুইনিং করাইতে হয়।
হ্যাঁ, ঝামেলা বেশি হয়।
কিন্তু এই সাইকেলগুলো গিয়ার নষ্ট হয় না এবং এই সাইকেলগুলো আপনার সব জায়গায় হাওয়া দেওয়ার ব্যবস্থা থাকে, সব জায়গায় আপনি হাওয়া দিতে পারবেন।
হুম হুম,
এছাড়া আপনার ঠিক করার জন্য নিজেও অনেক সময় নিজেরাও ঠিক করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এইসব সাইকেলের জিনিসের দামও কম।
তো এগুলো মিকারের কাছে বেশি নেওয়ার প্রয়োজন হয় না।
আচ্ছা, তাহলে এইটার প্রাইস কি বলবেন?
জি, এটা 5 বছর ফ্রেমের গ্যারান্টি আছে। আমাদের দোকান থেকে যিনি যারা আশেপাশে আছেন 1 বছরের জন্য আমাদের ফ্রি সার্ভিস আছে।
হুম হুম, 1 বছর ফ্রি সার্ভিস।
যারা যারা গ্রাম অঞ্চলে নেবেন ওনারা তো এই সার্ভিস পাবেন না, এই জন্য আমি সর্বনিম্ন রেটটা ভিডিওতে বলে দিব, যেহেতু সার্ভিস পাচ্ছেন না আপনারা এবং সর্বনিম্ন রেট তো ওইটাই থাকবে আর কি।
আচ্ছা, হুম হুম,
এটা 10,500 টাকা রাখা যাবে।
10,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু ফিক্সড দাম।
ঠিক না?
আপনারা যারা কুরিয়ারে নিতে চান তারাও নিতে পারেন, অথবা আপনারা মিরপুরে এসে মিরপুর 1 Mukto Bangla shopping complex তৃতীয় তলায় আসলেই কিন্তু নিতে পারবেন দেখে শুনে।
Mukto Bangla shopping complex তৃতীয় তলায় মারিয়াম এন্টারপ্রাইজ, এখানে সরাসরি চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, এই গেল একটা মডেল। আরো কি কি মডেল আছে?
জি, আরো আছে দেখাচ্ছি। যেটা দেখাচ্ছি এটা হলো আমাদের দেশি দুরন্ত, দুরন্ত ব্র্যান্ডের।
দুরন্ত, ওকে,
জি, দুরন্ত, এদিকে লেখা হবে দুরন্ত।
আচ্ছা ঠিক আছে, অরিজিনাল দুরন্ত।
জি জি, দুরন্ত অরিজিনালের। এটা আমাদের দেশি সাইকেল, এগুলো ভালো কোয়ালিটি। অনেকে যদি বলে যে ভাই ইন্ডিয়ানটা নিব না, দেশি কি আছে, তো দেশি তার জন্য এটা আছে দুরন্তর।
হুম হুম,
এরপরে আমাদের দেশি মেঘনা কোম্পানির আছে, ওইটাও দেখাচ্ছি, সামনে দেখতে থাকেন পাবেন ইনশাল্লাহ।
ওকে।
এটা আরও একটা কালার আছে, এই যে এই পাশে আরেকটা কালার, এই কালারটাও যদি কেউ নিতে চান রেড কালার, আর এটা ব্ল্যাক কালারের মধ্যে, দুইটাই আছে, দুইটাই দেওয়া যাবে অ্যাভেলেবেল।
ও আচ্ছা, ওয়াও, মেরুন কালার, একদম পারফেক্ট ক্লাসিক সাইকেল।
জি, এই যে এইদিকে ওই যে দুরন্ত আপনার খোদাই করে লেখা আছে।
এগুলোর দাম কিরকম পড়বে ভাই?
এগুলো ওই 5 বছরের মধ্যে 20 বছরের মধ্যে বডি ভাঙবে না, বডি তো আর গ্যারান্টি দেওয়ার কিছু নাই।
আচ্ছা,
তারপরও মানুষ বলে গ্যারান্টি কি, গ্যারান্টি আসলে সাইকেলের শুধু হ্যাঁ আস্থা মানে ওই বডি তো আর ভাঙে না, বডির গ্যারান্টি 5 বছরের আমাদের লেখা থাকবে।
গ্যারান্টি কি আস্থা পায় একটা।
আর এছাড়া চুকিটাকে নষ্ট হলে আমরা দোকানে আসলে ঠিক করে দিব। আর যেনারা দূর দূরান্তে নেবেন ওনাদের জন্য পরামর্শ হলো মাঝে মাঝে একটু হাওয়া দিতে হবে, একটু নাট টাট লুজ হলে টাইট টুট দিতে হয়, এই আর কিছু করার নেই।
এর বেশি কিছুই না।
জি,
প্রাইস কিরকম পড়বে এটার?
এটা প্রাইস হলো মাত্র 9500 টাকা,
9500 টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড 9500 টাকা।
একদম ফিক্সড। জি,
এখন আপনারা চাইলে এই কালোটাও নিতে পারেন অথবা এই যে রেড কালারটা নিতে পারেন, দুইটা কালারই অসাধারণ সুন্দর।
রেটটা নিতে
আর এই যে এখানে সেফটি ফিচার হিসাবে কিন্তু বিল্ট ইন একটা এই যে লক দেয়া আছে, ঠিক আছে, লকটা কিন্তু কার্যকরী, মানে কাজ করে, খুব সুন্দর কাজ করে।
জি
আর এইসব সাইকেল নিয়ে আসলে তেমন বলার কিছুই নেই, সবাই আমরা জানি।
জি
এটার সামনেও ব্রেক আছে, আবার ওই পাশের পিছনের ব্রেক না।
জি জি।
আচ্ছা, এই সাইকেলের মধ্যেও পেছনের ব্রেক আছে। আচ্ছা ঠিক আছে, এরপরে কোন মডেলটা দেখবো ভাই?
এরপরে দেখাচ্ছি আরেকটা।
এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা চমৎকার লাল সাইকেল, সবার পছন্দের।
জি, এখন যেটা দেখাচ্ছি ভাইয়া, এটা মেড বাই মেঘনা, আমাদের দেশি মেঘনা কোম্পানির সাইকেল।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের দেশ থেকে ইউরোপে এক্সপোর্ট হয়, তো বহুত ভালো সাইকেল।
ইউরোপে এক্সপোর্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে মেঘনা কোম্পানির অনেক ভালো ভালো সাইকেল আছে।
আরে সাইকেল,
ব্যালুস ব্র্যান্ড বললে অনেকেই চিনে, ব্যালুস কোম্পানির সাইকেল আমাদের দেশি মেঘনা কোম্পানি বানায়।
আচ্ছা আচ্ছা,
তো ব্যালুস সাইকেলগুলো আমাদের দেশ থেকে ইউরোপে এক্সপোর্ট হয়।
এই ভ্যালোস যে মেঘনা কোম্পানির, এটা আমার জানা ছিল না, কিন্তু ভ্যালোস সাইকেল কিন্তু অনেক চালানো হয়েছে।
জি
আমার কাছে মনে হয় যে বাংলাদেশে প্রিমিয়াম সেগমেন্টের যদি কোনো সাইকেল থাকে তাহলে ভ্যালোস কিন্তু অনেক ভালো একটা সাইকেল।
জি
আচ্ছা, এখন আছে তাহলে আমরা ওই মেঘনা কোম্পানিরই প্রিন্স।
জি, এগুলো কিন্তু 26 সাইজের দেখাচ্ছি আমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
28 সাইজের গুলো যেগুলো যারা একটু 5 ফুট 5 ইঞ্চি থেকে বড় হাইট লম্বা মানুষ, ওনাদের জন্য 28 সাইজগুলো ভালো হবে।
হুম হুম,
তো ওগুলো আমি দেখাচ্ছি একটু পরে। তো এটা আমি দামটা বলে দিচ্ছি, এটার দাম 9500 টাকা হবে।
9500 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, চমৎকার সাইকেল।
এটার মধ্যে ব্ল্যাক কালারও হবে।
এটার মধ্যেও কালো কালার আছে, মানে বেশিরভাগই এই লাল কালার আর কালো কালারের মধ্যেই হয়।
হ্যাঁ, লাল। জি জি,
আচ্ছা ঠিক আছে, এখন কিন্তু আরেকটা চকচকা সাইকেল চলে আসছে। এটার নাম কি ভাই?
এটা ভাইয়া ওই যে একটু আগে দেখাইলাম ম্যাগনা কোম্পানি আমাদের দেশি, এটা হইলো 28 সাইজের।
হুম হুম, 28 সাইজেরটা। ও ওয়াও, এটা তো বড়।
হ্যাঁ, ম্যাগনা, এটা এখানে রেলে লেখা হবে, রেলে, এই যে রেলে সব জায়গায় খোদাই করে লেখা হবে রেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের দেশি ম্যাগনা কোম্পানির, এটা 28 সাইজের।
28 সাইজের। ডিটেলস কিন্তু খুব চমৎকার ডিটেলস।
এগুলো সিটটা দেখছেন অনেক বড় সিট, সিটটা কিন্তু বসে আরামদায়ক হবে এবং আপনার হেভি, সিটটা হেভি।
এগুলো মূলত যারা একটু লম্বার মধ্যে না?
এগুলো ক্যারিয়ারও, হ্যাঁ, একটু লম্বা মানুষ যারা 5 ফুট 5 ইঞ্চি থেকে উপরের দিকে, ওনারা বড়গুলো নেবেন, নাইলে ওনাদের হাঁটু বাইজে যাবে।
হুম, আচ্ছা
এটা একটু হাইট বড় আর কি। এগুলো ক্যারিয়ারও কিন্তু আপনার 100 কেজি লোড নেবে, 100 কেজি ক্যারিয়ারে লোড নিবে।
আচ্ছা, 100 কেজি লোড নিবে।
এখানে একজন বসতে পারবে, এখানে একজন, এখানে আরেকজন বসে চালায়, আমরা গ্রাম অঞ্চলে আগে দেখতাম।
আমরা হ্যাঁ গ্রামে এটা দেখতাম, তারপর বিভিন্ন সিনেমাতেও দেখতাম।
জি, সুতরাং এগুলো আপনার 200-250 কেজি ওজন নিয়ে চলতে পারবে, কোনো অসুবিধা হবে না।
একদম 100 100। এই যে ডিটেলস কিন্তু খুব সুন্দর, মানে বিল্ড কোয়ালিটি দূর থেকে দেখলেও বোঝা যায় যে এগুলোর বিল্ড কোয়ালিটি ভালো।
ভিডিও লম্বা হয়ে যাবে, এই কারণে আমি ফুল ডিটেলস কিছু বলতেছি না। যদি কেউ আবার ফুল ডিটেলস ভাবে জানতে চান আমাকে ফোনে জিজ্ঞাসা করবেন, অথবা আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে জিজ্ঞাসা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
জি
আচ্ছা ঠিক আছে, তো এই গেল এই বড় সাইজেরটা।
জি, এটার দাম বলি নাই কিন্তু।
আচ্ছা এরপরে কি আছে ভাই? ও হো হো হো, এটার দাম তো বলা হয় না। হ্যাঁ দামটা বলে দেন ভাই।
জি, এটার দামটা হইলো 10,500 টাকা হবে।
10,500 টাকা বড় সাইজেরটা, 10,500 টাকা।
জি জি,
আচ্ছা 10,500 টাকা। এই যে চেন সব সিস্টেম ইন ডিটেলসই দেখাই দিলাম।
সুন্দর। এখন যে সাইকেলটা আসছে এইটা নিয়ে আসলে আমার আসলে ডাউট আছে যে এটা কি রয়্যাল এনফিল্ড কিনা সাইকেল কিনা ভাই।
এটা ভাইয়া এটা হলো হিরো রয়্যাল, এটা দেখলেই চিনবে হিরো রয়্যাল, মানে এই যে এদিকে লেখা, হ্যাঁ এটা রয়্যাল, এটা এক নামে সবাই চিনে হিরো রয়্যাল সাইকেল।
একদম কালারটাও কিন্তু রয়্যাল এনফিল্ডের কালার, এই যে লেখাও আছে রয়্যাল
এই যে এদিকে লেখা হবে আপনার রয়্যাল, ঠিক আছে।
হিরো। চমৎকার, মানে বিল্ড কোয়ালিটি যদি এক একটা ডিটেলস নোটিস করেন তাহলে দেখতে পারেন অরিজিনাল ইন্ডিয়ান।
এটা অরিজিনাল ইন্ডিয়ান এগুলা, হ্যাঁ এগুলো আবার দেশে অনেকে বানায়, ওগুলো আমরা বিক্রি করি না, আমাদের কাছে নাই। অরিজিনাল ইন্ডিয়ান সিনার কয়েকটা উপায় আমি দেখাই দিচ্ছি এক মিনিটের মধ্যে।
হুম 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 হুম
এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে, তারপরে এখানে হিরোর সিলটা থাকবে অরিজিনাল।
একদম একদম
তারপরে এখানে আপনি দেখেন ব্রেক সেটের মধ্যে হিরো লেখা হবে, এখানে আপনি এই যে হপসটার মধ্যেও আপনি লেখা পাবেন, তারপরে রিংটার মধ্যেও লেখা পাবেন, রিংটা ঘুরাইলে যে কোনো এক জায়গায় আপনার এদিক মেড ইন ইন্ডিয়া লেখা হবে খোদাই করে।
একদম, এই যে চমৎকার,
তো এগুলো এই যে টায়ারটা অরিজিনাল ইন্ডিয়ান রেলসন টায়ার। তো এইটা আপনার এই যে এইদিকে সিটটার মধ্যে দেখাই, এদিকে আসেন, সিটটার মধ্যেও লেখা আছে। এগুলো দেখানো আসলে কিছু নেই, যারা কিনেন এগুলো জানেন, যারা হিরো রয়্যাল নেবেন সিঙ্গেল বার, এটা ডাবল ফাইভের হয় না, এটা সিঙ্গেল বারই হয়।
জানেন হ্যাঁ।
এই যে হিরো লেখা হবে।
আর এই যে সিটের এই ডিজাইনটা চমৎকার, সাসপেনশন দিয়ে দিছে,
জি সিটের, হ্যাঁ সিটের স্প্রিংটা এটা দেখলে অনেকে বুঝেন। আর এই যে হিরোর এখানেও সিল হবে।
মনোগ্রাম দিয়ে আছে, চমৎকার একদম।
জি এটা একটাই কিন্তু কালার হয়, এটার মধ্যে অন্য কালার হয় না।
একটাই কালার না, এই কালারটার কি কি বলে, মানে আর্মি কালার।
হ্যাঁ আর্মি কালার, আর্মি কালার বলে অনেকে, অনেক খয়েরি কালার বলে।
আচ্ছা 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 আচ্ছা, এইটার দাম কিরকম পড়বে?
এটা 11,500 টাকা ফিক্সড রেট।
11,500 টাকা। এখনো কিন্তু কালের ভিতরেই 11,500 টাকা আপনার ফিক্সড প্রাইস, এটা নিয়ে দাম কোনো বার্গেন হবে না।
জি জি
আর এই যে এটা লকটাও কিন্তু একদম শক্তপোক্ত, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড,
লক, হ্যাঁ লকের মধ্যে আপনার, লকের মধ্যে হিরো লেখা হবে এদিকে।
এই যে হ্যাঁ লেখা আছে, চমৎকার। এটার প্রাইসটাও দেওয়া হলো। আর এটার কিন্তু কোনো কালার হয় না, এই কারণে এটা আর আসবে না, এটার একটাই কালার।
না 11,500।
আচ্ছা চমৎকার, এটাও 28 সাইজের।
জি
আচ্ছা এই যে এইবারে কিন্তু আরেকটা সাইকেল, ক্লাসিক সাইকেল চলে আসছে। এই যে এটার নাম কি?
এটা ভাইয়া Hero Z gold.
Hero Z gold.
এটা একটু আগে যেটা দেখাইছি ওটা ছিল রয়্যাল, ওটা ছিল সিঙ্গেল বার, আর এটা হলো ডাবল বার, মডেলই ভিন্ন।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, মানে মডেলই ভিন্ন।
জি ওইটার সিটের ডিজাইনটা একরকম ছিল, এটা সিটের ডিজাইনটা আরেক রকম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটাও স্প্রিং দেওয়া আছে নিচে, এই যে দেখেন হিরো এদিকে লেখা হবে, এদিকেও হিরো লেখা হবে, ডাবল স্প্রিং দেওয়া আছে।
ও আচ্ছা,
এই প্যাডেলটার মধ্যে হিরো লেখা হবে, এখানেও মেড ইন ইন্ডিয়া লেখা হবে। এটাও কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ এগুলো দেশি বানায় অনেকে, আমরা বিক্রি করি না, আগেই বললাম আমরা নন ব্র্যান্ডের গুলো বেচি না।
অরিজিনাল ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, ওইগুলো আর কি দুই নাম্বারটা।
2 নম্বর ব্যাচে অনেকে দেশে বানায় বিক্রি করে, চায়না ইন্ডিয়ান মিলাইয়া পার্টস টার্টস।
আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলো দেখেন মেড ইন ইন্ডিয়া এদিকে লেখা হবে, এদিক সামনের দিকে থেকে দেখেন তাহলে একবারে স্পষ্ট বুঝতে পারবে।
হুম হুম এই যে হ্যাঁ এখন বোঝা যাচ্ছে
এখানেও হিরো বেল্টের মধ্যে হিরো লেখা হবে এদিকে, ঠিক আছে।
একেবারে, মানে কোনো সিঙ্গেল পার্ট বাংলাদেশে লাগানো না।
না না এটা হলো অরিজিনাল, এগুলো কার্টুনেই আসে, ইম্পোর্টের মাল।
আর এইখানে স্প্রিংটা দেখছেন, বাপ রে বাপ,
হ্যাঁ টানা স্প্রিং টানা দেওয়া আছে। তারপরে এটাও রিংয়ের মধ্যে এদিকে লেখা হবে, এদিকে দেখাই দেন।
একদম রিমের মধ্যে লেখা আছে, পিছনেরটাও লেখা আছে না?
হ্যাঁ
আচ্ছা, হাবের মধ্যেও লেখা আছে, মানে এগুলো যে অরিজিনাল আর অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা আর কোনো সন্দেহ নাই।
জি, হাফসের মধ্যে লেখা হবে, সামনের হাফসে পিছনের হাফসে দুইটাই লেখা হবে।
এই যে লেখা আছে।
আবার এই
চেনগুলো, এই যে চেন, এই স্পকেটটা দেখেন কি সুন্দর গোল্ডেন কালার,
হ্যাঁ এই স্ট্রোক, এগুলো মোটা স্ট্রোক। এই যে এইদিকে দেখেন, ইন্ডিয়া এইদিকে খোদাই করে লেখা হবে।
এই যে লেখা আছে টায়ার সাইজ, তারপরে মেড ইন ইন্ডিয়া লেখা।
এটা 28 সাইজের, লম্বা মানুষ যারা তারা এটা নেবেন।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কিরকম পড়বে?
আর এটা প্রাইস হলো 12,500 টাকা।
12,500 টাকা, একদম শক্তপোক্তর মধ্যে।
জি জি,
আচ্ছা, স্টার্টিং প্রাইস আমরা পাইছিলাম কত ভাই? 9,500 টাকা।
9,500,
আচ্ছা, সর্বোচ্চ কত যাবে?
সর্বোচ্চ 15,000 যাবে। এরপরে অরিজিনাল চায়না ফনিক যেটা সেটা দেখাচ্ছি।
15,000 যাবে। আচ্ছা, এবার যে সাইকেলটা হাতে আছে এটা আমরা সবাই জানি, সবাই চিনি, কম বেশি সবাই এটা চালাইছিও।
জি, Hero Ranger Max.
আচ্ছা, এটা হলো কি Hero Ranger Max.
জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে নতুন করে বলার আসলে কিছু নাই। এটার এই যে টায়ারগুলো কিন্তু ওইগুলো থেকে মোটা।
হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান ভাইয়া। এগুলো অনেকে হ্যাঁ চায়না ম্যাক্স হয়, চায়নায় অনেকে বানায়, অনেকে দেশে বানায়।
এটা অরিজিনাল ইন্ডিয়ানটা। আচ্ছা
এই যে অরিজিনাল ইন্ডিয়ানটা হিরো খোদাই করে লেখা থাকবে, যেটা আপনার লোকাল।
আচ্ছা, এই যে বোঝার উপায় কিন্তু এগুলাই।
হ্যাঁ, বোঝার উপায় এগুলো যেগুলো আছে বোঝার উপায় আমি দেখাই দিচ্ছি। এছাড়া আপনার এই যে হবসটার মধ্যেও এখানে হিরো লেখা হবে, হবস অরিজিনাল ইন্ডিয়ান হবে।
আচ্ছা,
তারপরে রিংয়ের মধ্যেও আপনার রিংটা ঘুরাইলে আপনার পাবেন মেড ইন ইন্ডিয়া, এদিকে লেখা হবে, এই যে ইন্ডিয়া লেখা আছে, খোদাই করে লেখা আছে।
এই যে লেখা আছে,
তো এগুলো সব পার্টসে এই যে আপনার এইদিকে তাকান, হিরো প্যাডেলটার মধ্যে হিরো লেখা হবে,
একদম সিটের মধ্যেও লেখা আছে, প্যাডেলে লেখা আছে, সিটে লেখা আছে,
এই যে প্যাডেলটার মধ্যে হিরো লেখা হবে। তারপরে এই যে সিটটার মধ্যেও লেখা হবে, আর এই যে এদিকেও হিরো সিলটা হবে এখানে, পিছনে হাফটা, হ্যাঁ হ্যাঁ স্টিকার, হ্যাঁ এই যে এদিকেও আপনার হাফসটার মধ্যেও খোদাই করে লেখা হবে।
অরিজিনাল মনোগ্রাম। এটা কিন্তু শুধু প্রিন্ট করা না, এটা কিন্তু উঁচা।
আমি একটু ঘুরাই দেখাচ্ছি।
সাউন্ড শুনছেন কি সুন্দর সাউন্ড হইতেছে।
জি, এই যে এদিকে দেখেন হিরো মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে। আর হাফসটার মধ্যে এদিকে আপনার ক্যামেরায় আসবে কিনা দেখেন, বোঝা যাবে, একটু জুম করলে বোঝা যাবে।
একদম একদম বোঝা যায় না তেমন একটা। এই যে
যারা নিবেন তা নেওয়ার পরে দেখবেন অবশ্যই খোদাই করে লেখাটা এদিকে হবে।
অবশ্যই এই যে ব্রেকিং সিস্টেম, এটা খুব সুন্দর।
তো হিরো রেঞ্জার ম্যাক্স এগুলো দেখলেই বুঝেন অনেকে। অরিজিনাল ইন্ডিয়ান সিনার কয়েকটা উপায় বলে দিলাম, এছাড়া আপনারা দেখলেই বুঝতে পারবেন। চায়নাগুলো দেখলেই, দেশিগুলো দেখলেই বুঝে যাবেন।
কিরকম দাম? কিরকম?
এটা হলো 10,500 টাকা।
10,500 টাকা।
জি
আচ্ছা, এটার মধ্যে কি কালার আছে?
হ্যাঁ, এটা কালার হয়, এটা তিনটা কালার হয়, এটা ব্লু কালার, আর একটা রেড কালার বা খয়েরি কালারের মধ্যে, আর একটা হলো সবুজ কালার মধ্যে।
তিনটা কালার। হুম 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 সবুজ কালার মধ্যে, মানে তিনটা সবচেয়ে সুন্দর কালার।
জি, গ্রিন কালার বা জি জি অ্যাভেলেবেল আছে।
তিনটাই কি অ্যাভেলেবেল আছে না? আচ্ছা ঠিক আছে, যে কোনো কালার আপনারা কিন্তু এখানে যে তিনটা কালার হয় ওই তিনটা কালার অরিজিনাল আপনারা এখান থেকেই নিতে পারবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো? মানে এই ক্লাসিক সাইকেলের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম যেই সাইকেলটা আছে ওইটা কিন্তু এখন আমাদের সামনে চলে আসছে। আচ্ছা, এটার নাম কি?
এটা হলো ফনিক্স এদিকে লেখা হবে ফনিক্স, এটা অরিজিনাল চায়নার কিন্তু ভাইয়া, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না।
হ্যাঁ, অরিজিনাল চায়না বোঝার কয়েকটা উপায় আছে, সেগুলো আমি বলে দিচ্ছি, আপনারা ভিডিওর সাথে দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা ফনিক্সের 28 সাইজ। অনেকে জিজ্ঞাসা করে ভাই 26 সাইজের অরিজিনাল হয়, 26 সাইজেরটা অরিজিনাল হয় না, 26 সাইজেরটা পাওয়া যায় দেশে বানায় আর কি, চায়না ইন্ডিয়ান পার্টস মিলায়, জি ওগুলো চায়না ইন্ডিয়ান দেশি মিলাইয়া বানায় অনেকে।
28 সাইজ। আচ্ছা, ওটা বাংলাদেশ মেড।
তো অরিজিনাল চায়না হলো 28 সাইজটা।
আচ্ছা,
আর যদি হ্যাঁ 28 সাইজে আছে, যদি অরিজিনাল কোনোটা নিতে চান আপনারা তাহলে এর আগে যেগুলো দেখাইলাম 26 সাইজের, ওই যে হিরো অরিজিনাল ইন্ডিয়ান যেটা, ওইটা নিতে পারেন, অথবা আমাদের দেশি ম্যাগনা কোম্পানি, দুরন্ত কোম্পানি, এছাড়া আকিজ কোম্পানির আছে, ইন্ডিয়ান এভন আছে, ওগুলো আপনারা নিতে পারেন।
শুধু 28 সাইজে আসে। হুম হুম,
আর যদি 28 সাইজেরগুলো নিতে চান, যারা লম্বা মানুষ, হাইট মানুষ বা 28 সাইজেরগুলো পছন্দ করেন, ওনারা এগুলো নেবেন। তো এটা যে অরিজিনাল চায়না, এটা বোঝার কয়েকটা উপায় আমি সংক্ষেপে বলে দিচ্ছি 1 মিনিটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা এদিকে দেখেন, এই যে অরিজিনালের এইদিকে হ্যান্ডেলের মধ্যে সিলটা থাকবে, এটা কিন্তু অরিজিনাল চায়না ফনিক্সের সিল।
হ্যাঁ, এই যে লেখা কি চাইনিজই লেখা না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এইদিকে
আচ্ছা, চাইনিজ লেখা। ও ওয়াও, এটা সিলটাই কিন্তু মাথা নষ্ট,
এইদিকে ফনিক্সের, হ্যাঁ ফনিক্সের অরিজিনাল সিলটা হবে। তারপরে আপনার এইদিকে হবসটা দেখাই, এদিকে দেখেন হবসের মধ্যে লেখা আছে, হ্যাঁ হবসের মধ্যে অরিজিনাল লেখা হবে।
সুন্দর। এই যে এখানেও লেখা আছে। হুম,
তারপরে টায়ারটা আমি দেখাই, এই যে এইদিকে লেখা হবে।
এই যে মনোগ্রাম।
তারপরে আমি টায়ারটা আগে দেখাই, একটা একটা করে দেখাচ্ছি। এই যে এদিকে আপনার ফনিক্সের এটা হলো সিল, কিন্তু ফনিক্স খোদাই করেও লেখা হবে।
হুম,
এই যে দেখেন এদিকে, হ্যাঁ এদিকে ফনিক্স খোদাই করেও লেখা হবে, এটা কিন্তু আপনি উঠাইতে পারবেন না সাইডে।
এই যে লেখা
তারপরে এদিকে বডিটা দেখান, বডির মধ্যে মেড ইন চায়না লেখা আছে, এটা কিন্তু কোনো স্টিকার না, হ্যাঁ কোনো স্টিকার বুঝে যায় না, কোনো স্টিকার না, অরিজিনাল স্ক্রিন ফ্রেম।
একদম। না না না, স্টিকার না, স্টিকার না।
তারপরে এইদিকে ফনিক্সের গ্রাফিক্সটা হবে,
কি সুন্দর, এই গ্রাফিক্সও কিন্তু স্টিকার না, এটা কিন্তু একদম গায়ের সাথে অরিজিনাল।
না না অরিজিনাল, অরিজিনাল, কোনো স্টিকার নাই। আপনারা নিয়ে যদি স্টিকার উঠাইতে পারেন বা প্রমাণ করতে পারেন তাহলে সাইকেল ফ্রি দিব।
এটা তো রঙই উঠে যাবে উঠাইতে গেলে।
তাইলে এই যে এইদিকেও মাঠগাটের মধ্যে লেখা আছে, সেম কাভারটার মধ্যে লেখা আছে।
মাঠ গার্ডেও লেখা।
তারপরে আপনার এই যে ক্যারেন্টটা আছে না, এখানেও লেখা হবে।
ইস, ডিটেলস।
তারপরে এই যে ফনিক্সের এই গ্রাফিক্সটাও কিন্তু ফনিক্স লেখা হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফনিক্স লেখা।
তারপরে পিছনে টায়ারটা দেখান, ওই যে টায়ারের মধ্যে ফনিক্স লেখা হবে।
আচ্ছা, এই যে ফনিক্স লেখা, এটাতেও খোদাই করে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ জি, খোদাই করে লেখা হবে, জি
আর এই যে চেঞ্জ পকেটটা দেখেন, মাথা নষ্ট কিন্তু চেঞ্জ পকেট।
হ্যাঁ। তারপরে আপনার এই যে পিছনে হাফস্টার মধ্যে আসেন, পিছনে হাফস্টার মধ্যেও লেখা থাকবে, এদিকে খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
একদম একদম
এই যে ফনিক্স খোদাই করে এদিকে এদিকে লেখা আছে।
100% অথেন্টিক একদম।
এইদিকে এদিকে আপনি দেখান, হ্যাঁ সাংসাই চায়না, এই যে এদিকে প্যাডেলটা দেখান।
এই যে এখানেও লেখা আছে,
আর ফনিক্সের অরিজিনাল সিটটা, স্প্রিংওয়ালা সিট দেখলে অনেকে বুঝবেন।
এই যে সাসপেনশন
তারপরে এইদিকে সিলটা হবে ফনিক্সের অরিজিনাল।
একেবারে।
সব মিলাইয়া যদি কেউ অরিজিনাল নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যদি এটা আপনি 2 নম্বর প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল চায়না না, 2 নম্বর প্রমাণ করতে পারেন বা এর চাইতে ভালো কিছু দেখাইতে পারেন, তাহলে আমি এটা আপনারে ফ্রি দিব, ফ্রি দিয়ে দিব, 10,000 টাকা পুরস্কার দিব।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ফ্রি দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা আমার পুরস্কারও দিবে, আবার এটা ফ্রিও দিয়ে দিবে।
জি জি, মানে এর চাইতে ভালো কিছু যদি আপনি দেখাইতে পারেন ফনিক্স।
এইটা মানে উনি কনফিডেন্স হইতেই পারেন এর থেকে ভালো কিছু।
জি
আর যদি ক্লাসিক সাইকেলের মধ্যে নিতে চান এর থেকে ভালো আর হইতে পারে না।
জি,
আচ্ছা ঠিক আছে, যেহেতু বললেন এটার উপরে আর নাই, এটার দাম কিরকম হবে? 20-25,
এটা 16,000 টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, তার মধ্যে 1,000 টাকা আরও ডিসকাউন্ট দিয়ে 15,000 টাকা রাখতে পারবো।
15,000।
জি,
আচ্ছা, 15,000 টাকা কিন্তু এই যে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের যে ক্লাসিক সাইকেলটা আছে, যে এখানে কিন্তু পেয়ে যাবেন। আবারও ভাই শেষবারের মতো অ্যাড্রেসটা দিয়ে দেন আমাকে।
মিরপুর 1 নাম্বার, যারা মিরপুরের আশেপাশে আছেন বা ঢাকার যে কোনো অঞ্চল থেকে আপনারা শপে এসে নিতে চান, ওনারা সরাসরি চলে আসবেন মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে।
হুম হুম
বাস পাওয়া যায় সব জায়গা থেকে। বাস স্ট্যান্ড নাইমা, Mukto Bangla Shopping Complex, Mariam Enterprise, 311 312 নম্বর দোকান, তৃতীয় তলা, এই এখানে চলে আসলে হবে।
একদম পরিষ্কার। আর যদি কেউ ধরেন এই সাইকেলটা পছন্দ হলো, কিন্তু থাকি আমি অনেক দূরে, ঢাকার বাইরে অনেক দূরে, তাহলে যদি নিতে চাই তাহলে কিভাবে নিব?
জি, কুরিয়ারের মাধ্যমে আপনারা 64 জেলায় যে কোনো থানা লেভেলেও নিতে পারবেন, আপনার বাসায় পৌঁছে দেওয়া যাবে।
একদম।
থানা থেকে যদি বাড়ি বেশি দূরে হয় সেই ক্ষেত্রে হয়তো আপনাকে 50-100 টাকা বা যেই কয়েকটা ডিস্টেন্সে রিক্সা ভাড়া দিলে ওনারা রিক্সায় করে নিয়ে যাবে, আর নাহলে
হুম হুম একদম চমৎকার। এই এত সুন্দর সাইকেল আবার রিক্সায় কেন নিয়ে যাবে, প্যাডেল চালায় নিয়ে যাবে। আর এগুলো কিন্তু রানিং সাইকেল, একেবারে মাথা নষ্ট সাইকেল।
ঠিক আছে। আর অনেকে প্রবাস থেকে আমাকে ফোন দেন, অনেক সময় ফোনে টাইম অ্যাডজাস্ট হয় না, এই কারণে রিসিভ করতে পারি না। সুতরাং আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন এবং সাইকেলটার ছবি পাঠাইয়া আমাকে ভয়েস দিয়ে রাখবেন, তাহলে আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব ইনশাল্লাহ।
চমৎকার। আজকে এপিসোডে আমরা দেখলাম শুধু ক্লাসিক সাইকেলগুলো, কিন্তু সাইকেলের কিন্তু এখানে শেষ নাই, অনেক সাইকেল আছে। আরো এপিসোড আসবে, ওই এপিসোডের মধ্যে আমরা বাকি গিয়ার সাইকেল বা অন্যান্যগুলো এক্সপ্লোর করব। তো আজকে এই পর্যন্তই থাকি, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
জি না, হ্যাঁ, যদি কেউ আপনার গিয়ারওয়ালা সাইকেল নিতে চান, যে এই ভিডিওটা দেখছেন উনি গিয়ারওয়ালা সাইকেল নেবেন, তাহলে আমাকে ভয়েস দিবেন ভাইয়া কত দামের মধ্যে আপনার গিয়ারওয়ালা সাইকেল দরকার।
ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম হুম হুম
আমাদের কাছ থেকে একবারে লো কোয়ালিটি আমরা বেচি না, আর লো কোয়ালিটিগুলো আমরা পাঠাইও না। যেগুলো 14-15 হাজার থেকে শুরু, বাকি আপনার 30-40 হাজার পর্যন্ত আমাদের কাছে আছে।
রাইট,
আপনার যেই সাইকেলটা পছন্দ ওইটা খালি ছবি পাঠাই রাখবেন।
30-40 হাজার পর্যন্ত
জি, এছাড়া বাচ্চাদের যদি কেউ সাইকেল নিতে চান, এই যে বাচ্চাদের ফনিক্স সাইকেল টিউবলেস, হাওয়া দিতে হবে না কোনোদিন, টায়ার টিউব লিক হবে না, এগুলো আপনার মাত্র 7,500 টাকা দাম।
ছবি পাঠালে হবে। এই যে
এই যে এই ধরনের এগুলো 7.5, 8, 8.5 এই ধরনের বাচ্চাদের সাইকেল, এই যে ফনিক্স ব্র্যান্ডের দেখেন, ফনিক্স, এগুলো কিন্তু অরিজিনাল ফনিক্স ব্র্যান্ডের সাইকেল। যদি বাচ্চাদের সাইকেল নিতে চান 5-6 বছর বাচ্চার জন্য এগুলো, তা 20 সাইজের সাইকেল আছে 7, 8, 10 বছরের বাচ্চার জন্য এই যে এই ধরনের সাইকেল আছে, এইদিকে হবে, ওইদিকে আরো কিছু কালেকশন আছে।
মানে পুরো সাইকেলের জগতে যত প্রকারের সাইকেল থাকা প্রয়োজন সব রয়েছে, আপনারা যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন। তো ইন ডিটেলসে যদি এইগুলো দেখতে হয় তাহলে পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করেন। আচ্ছা, আজকের মতো তাহলে এই পর্যন্তই থাকুক ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।